আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে লাম্পি স্কিন ডিজিজ হলে কি করণীয় এবং লাম্পি স্কিন ডিজিজ রোগের চিকিৎসা নিয়ে আলোচনা করব। বর্তমান দেশে এই রোগটি ব্যাপক হারে ছড়িয়ে পড়েছে। দেশের বিভিন্ন প্রান্তে এই রোগটি রয়েছে এবং বছরে একবার বা দুবার আক্রান্ত হচ্ছে। এবং এই রোগটি হলে কি করণীয় এবং তার যথাযথ চিকিৎসা কী এবং সেই বিষয়ে আলোচনা করব। বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ, আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামক ফেসবুক পেজে যোগাযোগ করুন, তাহলে আপনার প্রয়োজনীয় পদ্ধতিটি আপনারা জেনে নিতে পারবেন। যে কথা বলছিলাম যে লাম্পি স্কিন রোগের চিকিৎসা। লাম্পি স্কিন ডিজিজ বা LSD একটি ভাইরাসজনিত রোগ এবং এই ভাইরাস রোগের লক্ষণ হচ্ছে যে শরীরে গুটি গুটি হয়ে যায় এবং প্রচণ্ড জ্বর চলে আসে এবং গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা অনুযায়ী বিভিন্ন ধরনের লক্ষণ প্রকাশ পায়। অর্থাৎ যেগুলো গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো সেই গরুগুলো কিন্তু এই ধরনের রোগে আক্রান্ত হয় না, হলেও দুই একটা গুটি বসন্তের ন্যায় হয়, তাছাড়া কোনো সমস্যা হয় না। সাধারণত এই লাম্পি স্কিন রোগে সাধারণত একটি দুটি গুটি হলে অথবা গরুর খাবার স্বাভাবিক থাকলে তার তেমন কোনো চিকিৎসা দরকার পড়ে না, চিকিৎসা ছাড়াই ভালো হয়। কিন্তু যখন এই গুটি গুটি পরিমাণ বেশি বেড়ে যায়, অর্থাৎ বিভিন্ন বিভিন্ন জায়গায় নডিউলের মতো ফুলে যায়, বিভিন্ন লিম্ফ নোড সেগুলো ফুলে অনেক বড় হয়ে যায়, তাছাড়া বিভিন্ন পা ফুলে যায় অনেক সময়, হ্যাঁ, সুতরাং গলার নিচে পানি জমে, এই ধরনের সমস্যা কিন্তু যখন হয় তখন কিন্তু মারাত্মক আকার ধারণ করে এবং পুরো সারা শরীরে গুটি গুটি হয়ে যায়, তখন কিন্তু খুব মারাত্মক ক্ষতি হয়। যথাযথ চিকিৎসা না নিলে গরুটি মারা যায় এবং এই রোগে কিন্তু অনেক সময় বাছুরের সারা শরীর হয়ে যাওয়ার কারণে বাছুর কিন্তু মারা যেতে পারে সঠিক সময়ে সঠিক চিকিৎসা না করলে। তো লাম্পি স্কিন ডিজিজ এটি মূলত একটি ভাইরাস রোগ, সুতরাং অ্যান্টিবায়োটিক ব্যবহারের ফলে সেটি ভালো হবে না। তবে সেকেন্ডারিয়াল ব্যাকটেরিয়াল ইনফেকশন রোধের জন্য অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যায় ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শে। যদি সেখানে জ্বর থাকে এবং অবস্থা বেগতিক হয় এবং সারা শরীরে যদি আক্রান্ত হয়ে যায় তখন কিন্তু অ্যান্টিবায়োটিক ব্যবহারের প্রয়োজনীয়তা রয়েছে সেকেন্ডারি ব্যাকটেরিয়া ইনফেকশন প্রতিরোধের জন্য। সুতরাং এরকম ঘটনা ঘটলে অবশ্যই উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে যোগাযোগ করবেন। এই ক্ষেত্রে আপনারা একটু কালক্ষেপণ করেন, অনেক সময় দেখা যায় আপনারা বিভিন্ন হাতুড়ে ডাক্তারের শরণাপন্ন হয়ে, এমনকি কবিরাজের শরণাপন্ন হয়েও কিন্তু আপনারা কালক্ষেপণ করেন। যখন বেশি হয়ে যায়, যখন খুব খাবার বন্ধ হয়ে যায় তখন কিন্তু আপনারা হাসপাতালে আসেন, কিন্তু তখন তো অনেক দেরি হয়ে যায়। এজন্য আগেই আসতে হবে, পরামর্শ নিতে হবে এবং সেইটি যথাযথ চিকিৎসা নিতে হবে। তাহলে লাম্পি স্কিন ডিজিজ হলে আমরা কি করব? সাধারণত লাম্পি স্কিন ডিজিজ হলে যদি একটি দুটি সমস্যা হয় এবং খাবারের পরিমাণটা ঠিক থাকে এবং খাওয়া দাওয়া ঠিক থাকে, তাহলে কিন্তু তেমন কোনো চিকিৎসার প্রয়োজন হয় না। তার রোগ প্রতিরোধ ক্ষমতা আরও বৃদ্ধির জন্য আপনারা চাইলে জিঙ্ক সিরাপ খাওয়াতে পারেন। হ্যাঁ, বাজারে বিভিন্ন কোম্পানির জিঙ্ক রয়েছে, জিসবেট, জিঙ্ক কেয়ার, লাস্টার জিঙ্ক। সুতরাং এগুলো কিন্তু আপনারা খাওয়াতে পারেন তার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য। পাশাপাশি যদি দেখা যায় যে তার শরীরে মারাত্মক অবস্থা খারাপ বা মারাত্মক অবস্থা যেন না হয়, সেজন্য আপনারা কী করবেন? সেজন্য প্রথমে যখন এই ধরনের রোগ এলাকায় দেখা যাবে অথবা আপনার একটি গরুতে দেখা যাবে, তখন পাশাপাশি অন্যান্য গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য, পাশাপাশি ওই গরুটিরও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য, আক্রান্ত গরুটিরও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য আপনারা অ্যান্টিভাইরাল প্লাস খাওয়াতে পারেন। বলা হয়েছে যে এটা অ্যান্টিভাইরাল প্লাস বিভিন্ন হার্বাল প্রিপারেশনের সমন্বয়ে এই সিরাপটি তৈরি করা হয়। এটি একটি ইম্পোর্ট কোম্পানির প্রোডাক্ট, সুতরাং এটি আপনারা ব্যবহার করতে পারেন এবং সেটি 50 মিলি বড় গরুর জন্য এবং ছোটো গরুর জন্য 25 মিলি খাওয়াবেন। যেহেতু অ্যান্টিভাইরাল প্লাস অ্যান্ড্রোগ্রাফিস পেনিকুলাটা রয়েছে সেখানে পর্যাপ্ত পরিমাণে, এবং সেটি খাওয়ালে কিন্তু আপনার তার রোগ প্রতিরোধ ক্ষমতা দ্রুত বৃদ্ধি পাবে। এবং শুধু অ্যান্ড্রোগ্রাফিস পেনিকুলাটা ছাড়াও কিন্তু অন্যান্য রোগ প্রতিরোধকারী হার্বাল উপাদান রয়েছে। সাধারণত অন্যান্য উপাদানে শুধুমাত্র অ্যান্ড্রোগ্রাফিস পেনিকুলাটা থাকে, কিন্তু এখানে কিন্তু বিভিন্ন উপাদান কিন্তু অ্যাড করা হয়েছে, যার কারণে নাম হয়েছে অ্যান্টিভাইরাল প্লাস। সেটি আপনারা ব্যবহার করতে পারেন। তাতে কি হয়, গরুটি কিন্তু বেশি আক্রান্ত হয়ে মারা যায় না, অন্তত মৃত্যুর হাত থেকে রক্ষা পায়। এবং আপনার খামারে যদি 5-6টা গরু থাকে, কোনো কারণে আপনি ভ্যাকসিন দেন নাই অথবা আপনার একটা গরু আক্রান্ত হয়ে গেছে এবং আপনি অন্য গরু যেন আক্রান্ত না হয় অথবা আপনি ভ্যাকসিন পান নাই, তখন আপনি দ্রুত এই অ্যান্টিভাইরাল প্লাস সিরাপ প্রত্যেকটা গরুকে খাওয়াতে পারবেন, তাতে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। পাশাপাশি জিঙ্ক সিরাপ খাওয়াতে পারবেন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য, ভিটামিন সি পাউডার খাওয়াতে পারেন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য। হ্যাঁ, এখন যদি জ্বর হয়ে যায়, যদি কোনো কোনো জায়গায় ফুলে যায়, পা ফুলে যায়, সেক্ষেত্রে সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন রোধের জন্য আপনার ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী পরামর্শ নিয়ে আপনার চিকিৎসা করতে পারেন। এবং এই যে অ্যান্টিভাইরাল প্লাস সিরাপ এবং আপনার জিঙ্ক সিরাপ, এগুলো খাওয়ালে পাশাপাশি তার যদি কিছুটা জ্বর থাকে তাহলে প্যারাসিটামল দিলে তাহলেই কিন্তু চলে, ইনজেকশন দেওয়ার প্রয়োজন নাই। কিন্তু যদি পা ফুলে যায় বা লক্ষণে বোঝা যায় যে সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশানে আক্রান্ত হয়েছে, তখন কিন্তু আপনারা ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শে অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারেন। তাহলে লাম্পি স্কিন ডিজিজ হলে কী করণীয়? আপনার একটি গরু যদি আক্রান্ত হয় তাহলে তাকে আলাদা করে ফেলতে হবে, অবশ্যই আলাদা করে ফেলতে হবে, কারণ এটি মারাত্মক ছোঁয়াচে রোগ এবং সেটি ব্যবহৃত শৌচ, মশার কামড়, মাছির কামড়, ডাস্ট এগুলোর মাধ্যমে কিন্তু ছড়াতে পারে। এখন যে গরুটি আক্রান্ত হয়েছে তাকে মশার কামড় দিয়ে যদি অন্য গরুকে কামড় দেয় তাহলে ওই গরুটি আক্রান্ত হতে পারে যদি তার রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে। সুতরাং এই ধরনের ঘটনা এই মশাবাহিত রোগ এটি মশা টিক বর্ন, অর্থাৎ মশা মাছির মাধ্যমে এটি ছড়িয়ে থাকে অথবা ব্যবহৃত সূচের মাধ্যমে কিন্তু ছড়াতে পারে। সুতরাং আমরা যেন এই রোগটি না ছড়াই আলাদা রেখে তাকে মশারির নিচে রাখতে পারবো, তাহলে অন্য বাকি গরুগুলো সেফ থাকবে বা নিরাপদ থাকবে। সবগুলো গরুকে সুস্থ সবগুলো গরুকে হয়তো মশারির ভিতরে রাখা সম্ভব না, কিন্তু যে গরুটি আক্রান্ত হয়েছে তাকে আপনি আইডেন্টিফাই বা শনাক্ত করার সাথে সাথে এটাকে বাইরে নিয়ে এটাকে মশারির ভিতরে সবসময় রাখেন, যেন মশা না কামড় দিতে পারে অন্য গরুকে এটাকে কামড় দেওয়ার পর। সুতরাং এই বিষয়টুকু খেয়াল রাখলে কিন্তু বাকিগুলো আক্রান্ত হবে না। পাশাপাশি আমি যে ওষুধগুলো বললাম, যে অ্যান্টিভাইরাল প্লাস প্রিপারেশন, তারপর আপনার যে অ্যান্টিভাইরাল প্লাস প্রিপারেশন খাওয়ার পরে জিঙ্ক রয়েছে, জিঙ্ক সিরাপ খাওয়াবেন এবং তার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য আপনার বিভিন্ন AD3 preparation খাওয়াতে পারেন, যেমন 40+ সেটি খাওয়াতে পারেন। তো সুতরাং তার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য পাশাপাশি এই রোগটি যেন ক্ষতির দিকে না যায় সেই জন্য আমরা এই ধরনের ওষুধ খাওয়াতে পারি, তাহলে গরুটি মৃত্যুর হাত থেকে বেঁচে যাবে। এবং খুব সাবধানে আমার সেইখানে কিন্তু অপ্রয়োজনীয় কোনো অ্যান্টিবায়োটিক দেওয়ানো যাবে না এবং ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া কিন্তু অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যাবে না। অর্থাৎ ভেটেরিনারি সার্জন বা ভেটেরিনারি চিকিৎসক অথবা উপজেলা লাইভস্টক অফিসার ছাড়া অন্য কেউ সাধারণত অ্যান্টিবায়োটিক ব্যবহার করা সমীচীন নয়, তাদের গরুর জন্য হিতে বিপরীত হতে পারে, খারাপ হতে পারে। সুতরাং আমরা যে লক্ষণ বলেছি সেই লক্ষণগুলো দেখে কখন প্রয়োজন হয় সেই অনুযায়ী কিন্তু চিকিৎসা নিতে হবে। তাছাড়া কবিরাজ দেখিয়ে বা অন্যান্য হাতুড়ে ডাক্তার দেখিয়ে কালক্ষেপণ করলে আপনার মারাত্মক বিপদের সম্মুখীন হতে পারেন। সুতরাং এই বিপদ থেকে বাঁচানোর জন্য আপনারা ভ্যাকসিন দেবেন, ভ্যাকসিন অবশ্যই দিবেন। সাধারণত 1 থেকে 2 মাস বয়সে আপনারা ভ্যাকসিন দিতে পারবেন বাছুর গরুকে। বেসরকারিভাবে পাওয়া যায়, দিতে পারবেন, সরকারিভাবে চলে আসছে, আপনারা খুব শীঘ্রই সেগুলো কিন্তু মাঠ পর্যায়ে পাবেন। তো সুতরাং এই যে লাম্পি স্কিন ডিজিজ রোগ যেন না হয় আমরা প্রথমে ভ্যাকসিন দিব এবং তার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, যেমন জিঙ্ক সিরাপ, তারপর অ্যান্টিভাইরাল প্লাস, তারপর ভিটামিন সি, AD3 injection অথবা ট্যাবলেট, এগুলো আমরা দিয়ে তার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি রাখার চেষ্টা করব, তাহলে কোনো ক্ষতি হবে না। লাম্পি স্কিন ডিজিজে গরুগুলো অন্য গরুগুলো আক্রান্ত থেকে বেঁচে যাবে এবং সেটির প্রোটেকশান তৈরি হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করা হবে এবং গরুটি মৃত্যুর দিকে ধাবিত হবে না, ভালো হয়ে যাবে। সুতরাং এই ওষুধগুলো আমরা ব্যবহার করলে চলবে, অন্যান্য ওষুধ এগুলো ব্যবহার করার ইঞ্জেকশন এগুলো কোনো প্রয়োজন নাই, যদি না তার পা ফুলে যায় বা সেকেন্ডারি ব্যাকটেরিয়া ইনফেকশন ঘটার সম্ভাবনা থাকে। তো সুতরাং এই বিষয়গুলো যদি আমরা খেয়াল করি তাহলে এই লাম্পি স্কিন রোগে কোনো গরুই মারা যাবে না, এমনকি বাছুর গরুও না। কিন্তু আমাদেরকে এই ওষুধগুলো অথবা এই ব্যবস্থাগুলো নিতে হবে। প্রথম দিকে ইঞ্জেকশন দেওয়ার প্রয়োজন নাই, শুধুমাত্র জ্বর কমানোর জন্য প্যারাসিটামল খাওয়ালে চলবে, তাহলে গরু কন্ট্রোলে থাকবে। ভাইরাস রোগ সেটি সাধারণত অ্যান্টিবায়োটিক দ্বারা ভালো হয় না, কন্ট্রোলে রাখতে হয়, তার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে কন্ট্রোলে রাখতে হয়। তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশা ব্যক্ত করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।